পরবর্তী পাঠ করবেন দীপা ব্যানার্জি।
নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের পর নিজের স্বরচিত পাঠ করতে একটু কুণ্ঠাবোধ করছি, তাও শুরু করছি সাহস করে। বাসা। ছোট থেকে কলকাতা ছাড়া আর কোনো শহরে জীবন কাটাইনি। এই শহরেই জন্ম, পড়াশুনো, চাকরি, বিয়ে। এখানেই নিঃশ্বাসে প্রশ্বাসে ধুলোয় স্মৃতিতে কেটে গেল পুরো জীবনটা। তাই এত বছর পর একই পরিবেশ, একই বাড়িঘর, একই পথ নতুন করে আনন্দ, ভাবনা, উত্তেজনা ইত্যাদি কোনো অনুভূতি আলাদা করে আনে না। সামান্য পুরনো ক্যানভাসের মতো সার সার বাড়ি আর পথ রোজকার জীবনের এক অপরিবর্তিত অংশ হয়ে রয়ে যায়। শুধু যখন সেই চেনা পরিবেশে কোনো প্রমোটারের হাতে কোনো বাড়ি ভাঙা পড়ে, তখন হঠাৎ সেই বাড়িটার উপস্থিতি বা বলা ভালো অনুপস্থিতি নতুন করে অনুভব করা যায়। সেদিন একজনের কাছে শুনলাম, যেখানে আমার ছোটবেলা কেটেছে সেই বাড়িটা নাকি ভাঙা পড়বে। ছোটবেলায় যে বাড়িতে আমার শৈশব কেটেছে সেটা টালিগঞ্জে এক বৈশিষ্ট্যহীন পাড়ায়, তার থেকেও বৈশিষ্ট্যহীন এক ছোট্ট দোতলা বাড়ির একতলায়। বাড়িটার প্রায় সমস্ত রকমের অসুবিধের মধ্যে তিনটি গুণাবলী ছিল যা সেটার গুরুত্ব বাড়িয়ে দিয়েছিল। এক, বড় রাস্তা থেকে তার দূরত্ব ছিল কম। দুই, সেই ঘরগুলোয় আলো হওয়ার কোনো অভাব ছিল না। তিন, শহরের ওই অঞ্চলে সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে একটা বড় উঠোন ছিল সেখানে। তো সেই উঠোন ছিল আমাদের দুই বোনের জগৎ। যদিও সেখানে মার হাতের অনেক ফুল গাছ ছিল, আর আমরা দু বোন গাছের ক্ষতি করলেই মা খুব বকতো, কিন্তু আমরা আমাদের কুমিরডাঙ্গা, লুকোচুরি, ক্রিকেট থেকে কল্পনায় বিচরণ করে খেলা সব ওখানেই করতাম। লোডশেডিংয়ের রাতগুলোয় সবাই মিলে গুটিসুটি মেরে মাদুরে বসে আকাশে সপ্তর্ষি মণ্ডল, কালপুরুষ খুঁজতাম। তো সেই উঠোনে আমাদের জগতে মাঝে মাঝে অন্য লোকের আগমনও ঘটত। আসলে এখন বুঝি আমাদের একতলায় কোনো বারান্দা না থাকায় বাইরের পৃথিবীকে দেখা যেত না, তাই বোধহয় মা পৃথিবীকে তুলে আনতো সেই উঠোনে। পাড়া দিয়ে যাওয়া যাবতীয় ফেরিওলা আমাদের উঠোনে একবার ঢুকবেই। সে পুরনো কাপড় জামা দিয়ে স্টিলের বাসন হোক কি কাবুলিওয়ালার হিং, মুড়িওয়ালার মুড়ি কি মিষ্টিওয়ালার মিষ্টি, এমনকি ঘুঁটেওয়ালাও আসতো। তাদের সেই সাজানো পসরা দেখে মনে হতো যেন আলাদিনের দুনিয়ায় চলে এসছি। কত রকমের জিনিস, একটু হাত বাড়ালেই মা মানা করত, আর ইচ্ছেটা আরও প্রবল হয়ে যেত।
সেই উঠোনের একদিকে ছিল টানা লম্বা পাঁচিল আর অন্যদিকে আমাদের ঘরগুলোর জানলা। উঠোনের বাকি দুই দিকের একদিকে ছিল স্নানের ঘর আর উল্টো দিকে সদর দরজা। সেই পুরনো পাড়ায় কলিং বেল ছিল না, কেউ এলে তাকে দরজায় কড়া নেড়ে জানান দিতে হতো যে সে এসেছে। তো একদিন দুপুরবেলা আমরা ঘুমোচ্ছি, আর আমার বর্তমান স্বামী আর আমাদের এক অত্যন্ত প্রিয় বন্ধু দুজনে কড়া নেড়েছে। আমরা কেউ শুনতেই পাইনি, ঘুমিয়েই যাচ্ছি। তো তরুণ রক্ত, তারাও ছাড়বার পাত্র নয়, তারা একে অপরকে টানাটানি করে সেই পাঁচিল টপকে সোজা বাড়ির ভেতর। আমরা, বিশেষ করে মা তো হতবাক যে কেউ বান্ধবীর বাড়ি পাঁচিল টপকে ঢুকতে পারে। তারা দুজন যদিও সম্পূর্ণ নির্বিকার, কিন্তু ছোট্ট পাড়া, সবাই সব জানতে পারে, সব বাড়ির কথা। বহুদিন পর্যন্ত তাই সেই ঘটনা সেখানে চর্চার বিষয় ছিল। তবে উঠোনের গল্প এখানেই শেষ নয়। একবার আমি বাড়িতে একা আছি, একজন সুদর্শন যুবক আসে বাড়িতে। ওপরতলার লোক বেরোচ্ছিল, আমাদের লোক বলায় তাকে ঢুকতে দিয়ে দেয়। সে তারপর আমার সঙ্গে গল্প জুড়ে দেয়, তার নাকি আমার বাবার সঙ্গে খুব প্রয়োজন। আমিও বাড়িতে বড়রা কেউ না থাকায় খুব গুরুত্বপূর্ণভাবে কথা বলতে থাকি, বাবা এই সময় থাকবে ইত্যাদি ইত্যাদি। সে উঠোনে আর আমি জানলার ভেতর থেকে তার সঙ্গে কথা বলে চলি। শেষে এও বলি, কাল আসবেন কিন্তু। সেও হাসি মুখে বলে, আচ্ছা আসবো। তারপর বাবা মা দিদি ফিরে এলে বোঝা যায় ছেলেটি যতক্ষণ আমার সঙ্গে কথা বলছিল তার সঙ্গী পাঁচিল দিয়ে নেমে আমাদের উঠোন, স্নানের ঘরে যা যা ছিল সব নিয়ে পালিয়ে গেছে। খুব হাসির খোরাক হয়েছিলাম সেদিন। এর কিছুদিন বাদেই আমরা বাড়ি করে অন্যত্র উঠে যাই। সেই বাড়ি, সেই উঠোন, সেই পাড়া আজ শুধুই স্মৃতি। তবে আর একটা ছোট্ট গল্প না করলে শেষটা ঠিক হয় না। নতুন বাড়ির গৃহপ্রবেশ অক্ষয় তৃতীয়ার দিন হয়েছিল, আর তার 7 দিন পরেই ছিল ভোট। বাবা সবাইকে সুনাগরিকত্ব নিয়ে অনেক কথা বলায় আমি, দিদি, মা, বাবা সবাই মিলে সেজেগুজে সেই পুরনো পাড়ায় সকাল সকাল ভোট দিতে পৌঁছে গেলাম। কিন্তু সেখানে বুথে প্রবেশ করতেই আমাদের দেখে সবাই হঠাৎ নিশ্চুপ হয়ে গেল। পাড়ার মাতব্বর এক চেনা যুবক বাবাকে এসে বলল, কাকু আপনারা আবার? বাবাও হাসি মুখে বলল, এই ভোটটা দিতে এলাম। সে আমতা আমতা করে বলল, কিন্তু আধ ঘন্টা আগেই আপনাদের ভোট তো পড়ে গেছে কাকু। আমরা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ, আর বলাই বাহুল্য, সেই পাড়ায় আর সেই বাড়িতে সেই আমাদের শেষ যাওয়া। নমস্কার।
ধন্যবাদ দীপাদি।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। ধন্যবাদ।